নমস্কার বন্ধুরা, আমি প্রীতম, আপনারা দেখছেন Lottery Sambad official YouTube channel. কলকাতার বুকেই লুকিয়ে আছে এক গা ছমছমে ইতিহাস। এখানে দিনে জ্ঞান চর্চা হয় আর রাতে গড়ে ওঠে ভূতের আস্তানা। এটা কোনো সিনেমার গল্প নয়, এটা ন্যাশনাল লাইব্রেরির কথা। তো চলুন শুরু করা যাক। কলকাতার প্রাণকেন্দ্র আলিপুর, আর সেখানেই মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে ন্যাশনাল লাইব্রেরি, ভারতের সবচেয়ে বড় ও প্রাচীন গ্রন্থাগার। সতেরোশো আটান্ন সালে ব্রিটিশ আমলে তৈরি হওয়া এই ভবন একদিকে যেমন ইতিহাসের সাক্ষী, তেমনি অন্যদিকে চাপা একটা অজানা আতঙ্ক। দিনে গবেষণা পড়াশোনা হয়ে থাকে, কিন্তু রাত নামতেই যেন বদলে যায় এর চেহারা। এই ভবনের এক সময়ের বাসিন্দা ছিলেন ব্রিটিশ গভর্নর লর্ড মেটকাফ ও তার স্ত্রী লেডি মেটকাফ। লেডি মেটকাফ ছিলেন চূড়ান্ত রকমের নিয়ম পদ্ধতি ভালোবাসা এক মহিলা। ঘর গুছিয়ে রাখা, বইয়ের সেলফ সাজানো, জিনিসপত্র নির্দিষ্ট জায়গায় রাখা ছিল তার অভ্যাসের থেকেও বেশি এক ধরনের আবেগ। আজও যারা লাইব্রেরিতে রাত্রিকালীন শিফটে কাজ করেন তারা বলেন, রাত হলেই নাকি শুনতে পাওয়া যায় অদ্ভুত পায়ের শব্দ, চেয়ার নিজের জায়গা থেকে সরে যায় আর বুক সেলফ থেকে বই নিজে নিজে পড়ে যায় মাটিতে। লোককথা বলে, যদি কোনো কিছু এলোমেলো থাকে লেডি মেটকাফ নাকি রেগে যান। তিনি আজও ওই ঘর গোছানোর কাজ চালিয়ে যাচ্ছেন একা নিঃশব্দে। অনেক পাহারাদার কর্মচারী বলেছিলেন তাদের গায়ে কাঁটা দেওয়ার অভিজ্ঞতার কথা। একজন নিরাপত্তারক্ষী জানান, রাত তিনটে নাগাদ আমি দেখলাম সাদা পোশাকের এক মহিলা লাইব্রেরির বারান্দা দিয়ে হেঁটে যাচ্ছেন, কিন্তু দৌড়ে গিয়ে দেখলাম কেউ নেই, যেন হাওয়ার মধ্যে মিলিয়ে গেলেন। আর একজন বলেন, কখনো কখনো হঠাৎ করেই ঠান্ডা বাতাস বয়ে যায়, মনে হয় কেউ আমার পাশ দিয়ে হেঁটে গেল, অথচ আশেপাশে কেউই নেই। এমন অভিজ্ঞতা বহুজনের, কিন্তু কেউই মুখ ফুটে বলেন না, কারণ ভয় পান। ভয়ের চেয়েও বেশি অসমাপ্ত আত্মার রাগ। দু হাজার দশ সালে লাইব্রেরির সংস্কারের সময় একটি প্রাচীন সুড়ঙ্গ আবিষ্কৃত হয়েছিল। লাইব্রেরির নিচে গোপনে লুকিয়ে থাকা সেই সুড়ঙ্গটি নাকি সোজা চলে যেত ফোর্ট উইলিয়াম পর্যন্ত। ধারণা করা হয় ব্রিটিশরা বন্দীদের এই পথেই নিয়ে যেত, তাদের আর কখনো ফিরে আসতে দেখা যেত না। আজও সেই সুড়ঙ্গের আশেপাশে গেলেই এক অদ্ভুত ভয়াবহ গন্ধ নাকে আসে। রাত গভীর হলে যেন মাটির নিচ থেকে উঠে আসে ছমছমে আওয়াজ, চাপা কান্না, টেনে নেওয়া শব্দ।
অনেকে বলেন এই সুড়ঙ্গের ভেতর কেউ ঢুকে গেলে ফিরে আসার পথ সবসময় খোলা থাকে না। National Library শুধু ইতিহাস নয়, এক একটা দেওয়ালে লুকিয়ে আছে অদৃশ্য উপস্থিতির গল্প। এটা শুধু একটা ভবন নয়, এ যেন একটা জীবন্ত আত্মা, যার পৃষ্ঠা উল্টালেই বেরিয়ে আসে অজানা কিছু ভয়ঙ্কর অথচ সত্য। তো বন্ধুরা, আপনারাও কি রাতে National Library ঘুরে দেখতে চান? অবশ্যই কমেন্টে জানান। আর এইরকমই গল্প এবং ঘটনা শোনার জন্য আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।